Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা আমি শুরু করছি সকাল থেকে। সকালের রান্নাটা আমি স্কিপ করছি, কিন্তু এই তো সকালে আমি আর কি এগুলাই রান্না করছিলাম, বেগুন ভাজি, ডিম ভাজি, ভাত ভাজি। তারপরে আমি হচ্ছে আমার যেসব রান্না করার জন্য প্রয়োজনীয় যেসব বাটি, ঝুড়ি এগুলো ছিল সেগুলো আবার মুছে মুছে জায়গার জিনিস জায়গায় রাখছিলাম আর কি, নাহলে এখানে অনেক বেশি গ্যাদারিং হয়ে গেছিলো, তো এটা দেখতেও বাজে লাগছিল, এর জন্যই আর কি সব কিছু আবার ঠিকঠাক করে রাখছিলাম। তো তারপরেই শুনতে পাইলাম যে রাস্তাতে অনেক আওয়াজ, অনেক শব্দ, অনেক মানুষের সমাগম। তো যে জানলা দিয়েই আর কি একটু video করলাম যে এখানে হয়তো কোনো একটা দলের কোনো একটা সমাবেশ ছিল, তো এর জন্যই আর কি ওই লোকগুলো যাচ্ছিল। তো তারপরে আমি এই তো আমার মা যে সিমগুলো পাঠাইছে, সিমগুলোর ভেতরে বিচি ছিল আর কি, তো সেই বিচিগুলোকে আলাদা করছিলাম। আর আপনি বলবেন, আপনারা সবাই বলবেন যে এই বিচিগুলোকে ভাজি করে খেতে ভালো লাগে নাকি ডালের সাথে রান্না করে খেতে ভালো লাগে। যাই হোক, সিমের বিচি আমার মনে হয় যে ভাজি করে খেলে বেশি ভালো লাগে আমার কাছে, আর তার মধ্যে একটু হালকা সিম দিলেও বেশি ভালো লাগে। আবার অনেকে আছে ডাল দিয়ে রান্না করে, অর্থাৎ ডালের মাথা দিয়ে। তো ওই ক্ষেত্রে হয় কি যে সিমের বিচিগুলো একটু সেদ্ধ করে নেওয়া লাগে, এই ওপরের যে কালো আবরণটা এটা ছাড়ানো লাগে, নাহলে আবার সেটা খেতেও ভালো লাগে না। তো এই তো এই আর কি রান্নাবান্না করছিলাম। তার মধ্যে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, সেটা হচ্ছে আমার পাশের এলাকারই গল্প। ওইখানে হচ্ছে একজন লোক তার স্ত্রী থাকা অবস্থায় আবার ছোট ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া করে আর কি। তো এই বিষয়গুলো না আমাদের এখন পরকীয়া, ডিভোর্স এগুলো অনেক বেড়ে গেছে। আমি জানি না যে এগুলো বাড়ার কারণ কি, কিন্তু এগুলা ধরেন ভালো না তো না। তার অলরেডি তার হাজবেন্ড হচ্ছে ঢাকাতে জব করে, তো সেই জন্য আর কি উনি ওনার সেই সুযোগ নিয়ে ভাইয়ের বউয়ের সাথে আর কি পরকীয়ায় লিপ্ত হয়। তো এটা আবার সেই ছোটো ভাইও কোনো না কোনোভাবে একটু ধরে ফেলে। তো তারপরে সে তার বউয়ের সাথে আর কি থাকতে চাচ্ছে না, এর জন্য শোনা গেল যে তার যে বড় ভাই সেও আবার নাকি তার বউকে বিয়ে করছে। তো এটা খুবই একটা বাজে দিক আর কি আমাদের সমাজের জন্য। জানি না এমন কেন হচ্ছে চারপাশে, কিন্তু জিনিসগুলো শুনলেও খারাপ লাগে যে একজনের সংসার ভেঙে মানে ভেঙে আবার অন্যের সংসার গড়া। তো এখানে দুইটা সংসার আর কি ভাঙলো, কজ আগের যে ওনার যে বড় ভাই তারও একজন ওয়াইফ আছে, তো তার বড় ছেলে মেয়েও আছে। আবার এই যে যে ছোট ভাইয়ের বউয়ের সাথে যে এমন কাজ করলো, তো ছোট ভাইয়েরও ছেলে মেয়ে আছে। তো এখন এখানে মহিলা পুরুষ দুজনেরই সমান অপরাধ আছে আর কি, দুজনই সমান দোষী আর কি। এটা সমাজের চোখেও খারাপ দেখায়, কিন্তু এগুলো অহরহ হচ্ছে আমাদের দেশে, আমাদের সমাজে, যেটা আমাদের জন্য খুবই একটা ক্ষতিকারক দিক। আর পরকীয়া জিনিসটা এত বেশি বাড়ছে যে প্রতি ঘরে ঘরে এই পরকীয়ার জিনিসটা আছে। যদিও এগুলো আমাদের উচিত যে এগুলা থেকে বিরত থাকা, এগুলো থেকে শিক্ষা নেওয়া। এই তো এখানে আমি হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমার আম্মা যে লাউটা পাঠিয়েছিল সেটাই রান্না করব, কারণ এত সবজি হয়ে গেছে যে সবজি পচে যাচ্ছিল। আর লাউ সাধারণত বেশি দিন রাখা যায় না, তো সেক্ষেত্রে অলরেডি দুই দিন হয়ে গেছে। এর জন্য আমি সেই লাউয়ের যে চোচাটা সেটা ভাজি করবো আর কি আলু দিয়ে। আর এখানে আমি হচ্ছে মাছটা আগেই ভেজে নিয়েছিলাম, মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর লাল শাকও ভাজি করব। বাজার থেকে যে শাকগুলো নিয়ে আসছিল সেগুলো অলরেডি পচা শুরু করছে, যদিও ফ্রিজে রাখছি তবুও মানে জানি না কেন এমন হচ্ছে। তো যাই হোক, এখানে এই যে আমি আলু আর যে লাউয়ের চোচা সেগুলো কেটে নিচ্ছিলাম আর কি। তো যেহেতু এটা নতুন আলু, তো আলুর যে খোসাটা সেটা আর কি ওইভাবে ছাড়ানো যাচ্ছিল না, এর জন্য আমি হচ্ছে এইভাবে করার চেষ্টা করছিলাম। তো এই তো আলু তারপরে আমি ওইভাবে কেটে নিচ্ছিলাম। আগে খুবই ধীরে ধীরে কাটতাম, বাট আস্তে আস্তে অনেক বেশি দ্রুত করতে পারি, কিন্তু আজকে কেন জানি বটিতেও একটু ঝামেলা করছিল। আর আমি সাধারণত বটি দিয়েই বেশি কাজ করি, ছুরি টুরি দিয়ে খুব কমই কাজ করা হয় আমার। তো এই তো এখানে আমি ওগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, কারণ আমার মনে হয় যে লাউয়ের চোচা ভাজিতে যদি ওই কাটাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগে না, বা একটু বড় বড় থাকলেও না মুখে একটু বেশি বাঁধে, ওটা আবার অতটা ভালো লাগে না খেতে। তো এই তো আর কি আমাদের সমাজটাই আর দিন দিন অনেকটা বাজে দিকে চলে যাচ্ছে। আমি জানি না যে এগুলার প্রতিকার প্রতিরোধ কিভাবে করা যায়, তবুও চেষ্টা করতে হবে যে এগুলার একটু হলেও প্রতিরোধ করার, কারণ সমাজকে নষ্ট হতে দিলে তো আমাদেরই ক্ষতি, আমাদের যেসব শিশু আছে, বাচ্চা কাচ্চা আছে, ওদেরও ক্ষতি। তো এটা আমাদের জন্য সত্যি অনেক বড় একটা ক্ষতি, এইসব দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। তো এই তো এখানে আমি লাউয়ের চোচা ভাজিটা করে আমি সিম ভাজিটাও বসাই দিছি। তো আপনারা কিন্তু সিমের এই বিচিটা আপনারা ভাজি করতে পারেন, বা যে মাছ, মাছের মাথা টাথা, তারপরে এগুলো দিয়ে ডাল দিয়ে এটা রান্না করতে পারেন। আমার মনে হয় রান্না করলে ভালো লাগবে খেতে। আমি জানি না যে আপনারা কে কে ট্রাই করছেন, বা ট্রাই অবশ্যই করে দেখবেন। আমিও ইনশাল্লাহ কোনো একদিন দেখাবো আপনাদেরকে। তো এই তো ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে আমি পরপর লাল শাক ভাজিটাও করে নিলাম আর কি। এগুলো দেখানোর কিছু নাই, আমার আপুরা অনেক বেশি ভালো রান্না করতে পারে আমার থেকে, তবুও আমি হচ্ছে তাই রান্নাটা স্কিপ করে শুধু দেখালাম আর কি। আর এখানে এই যে লাউয়ের, লাউটা আমি চুলায় দিয়েছি, লাউয়ের অলরেডি পানি বের হয়েছে। তো এরপরে এই যে আমার রান্না আজকের মতো কমপ্লিট হলো। আমি এখানে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি। তারপরে এখানে লাউয়ের চোচা আর বেগুন ভাজি ছিল, বেগুন ভাজিটা সকালের ছিল। আর এখানে এই যে সিমের বিচিও ছিল, আবার লাল শাকও ছিল। তারপরে আমি ছাদে চলে গেলাম। ছাদে অলরেডি সকালে অনেকগুলা কাপড় কেচে রেখে আসছিলাম, যেটা video করা হয়নি, সেটা স্কিপ করা হয়েছে। তো এরপর ওই কাপড়গুলো উঠাই নিয়ে আসলাম। তারপর আবার গোসল করার পরে যে কাপড়গুলো থাকে সেগুলো আবার নেড়ে দিয়ে আসলাম। আর এখন এত বেশি রোদ, মানে খুব দ্রুত কাপড় শুকায় যায়, বেশি সময় লাগে না। তো তারপরে এই যে নিচে চলে আসলাম। এই গাছগুলোর নাম আমি জানি না, বাট এই গাছগুলো এত বেশি হয়েছে আমি নিয়ে নিয়ে ভাবছি বিভিন্ন টবে লাগাবো, লাগালে এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো এই তো আজকে হচ্ছে এই বিড়ালটা, বিড়ালটার বাচ্চাও হয়েছে, সে পানি খাচ্ছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।